আসসালামু আলাইকুম। অবশ্যই কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই মুহূর্তে রয়েছে আমার একবারে গ্রামে নদীর পাড় এবং জমিন রয়েছে পাশে। আসলে সবুজে ঘেরা প্রাকৃতিক আবহাওয়াটা শুধু গ্রামের ছেলেরাই, বিশেষ করে যারা গ্রামে থাকে তারাই উপভোগ করে থাকেন। খুব সুন্দর একটা বিকেল একা একা কাটাতে হয়, একা একা সময় পার করতে হয়। সুন্দর একটা মুহূর্ত হচ্ছে গ্রামের রাস্তার ধারে ধনচা ক্ষেত, যাতে মাটি যেন না ভাঙে, ভেঙে পড়ে না যায় বা ধসে পড়ে না যায়, সেই জায়গাটা রয়েছে এখানে। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান, এখন গণকবরস্থান নামে পরিচিত। আমাদের কবরস্থানে মানুষকে কোনো টাকা ছাড়া কবর দিতে পারবে, আমাদের এটা হচ্ছে ভালো দিক। তাহলে খুব সুন্দর একটা মুহূর্ত এই আমার ছোট ভাই আশরাফুলের সামনে রয়েছে। আসলে যাই বলি না কেন, গ্রাম থেকে যতক্ষণ দূরে থাকি না কেন বুকের মধ্যে একটা উপচে পড়া চাপ থাকে, নিজে সেই মাতৃভূমিটাকে অনেক মিস করে থাকি। বিশেষ করে আমাদের সেই বাড়ির পশ্চিম পাশে সুন্দর একটা জায়গা রয়েছে, এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা কবরস্থানে আসা যা করি। কয়েকদিন আগে রাস্তাটা হয়েছে। এই যে নদীর কথা বলেছিলাম, আমাদের এই পাশে নদী, ও সামনে রয়েছে কুড়িঘাট ব্রিজ, খুব সুন্দর একটা আবহাওয়া। আসলে যে আমরা ধনচা ক্ষেতের কথা বললাম, এই ধনচা ক্ষেতে আমাদের গ্রামের মানুষের লাকড়ি হয়ে থাকে। বর্ষাকালে যত পানি হবে তত গাছ বড় হবে, ততই লাকড়ি, যত গাছ বড় হবে ততই লাকড়ি বড় হবে। কারণটা হচ্ছে যত লম্বা হবে ততই এর মধ্যে লাকড়ি উৎপাদনটা বৃদ্ধি পাবে। এই সামনে রয়েছে ভুট্টা ক্ষেত। ভুট্টা ক্ষেত মানে আমাদের এটাও এক একদিক দিয়ে জ্বালানি ক্ষেত্রে ব্যবহার করা, ধনচাকেও জ্বালানি ক্ষেত্রে ব্যবহার করা হয়। আসলে আমরা কৃষক, কৃষকের ছেলে, যে যেটাই বলি না কেন, এই জমির জমিতে ফসল তৈরি করার জন্য গায়ে মাটি তো মেখেই করতে হয়। মাটির সাথে মিশে রয়েছে আমাদের রক্তের প্রাণ। আসলে যতই দূরে থাকি না কেন সে শিকড় টানে আমাদের চলে আসতে হয়। আমাদের গ্রামটা মনে হচ্ছে একটা বিশাল বড় মহাকাশ স্থান। আমি যখনই যত জায়গায় যাই না কেন গ্রামে আমার থাকতেই হয়। আমার গ্রাম ছাড়া কখনোই ভালো লাগে না। কে কে গ্রামকে ছাড়তে চান না অবশ্যই তারা কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।